তুমি আমার সর্বনাশ করেছো শুভঙ্কর কিছু ভালো লাগে না আমার কিচ্ছু না জলন্ত উনুনে ভিজে কয়লার ধোঁয়া আর শ্বাসকষ্ট ঘিরে ফেলেছে আমার দশ দিগন্ত এখন বৃষ্টি নামলেই কানে আসে নদীর পার ভাঙার অকল্যাণ শব্দ এখন জ্যোৎস্না ফুটলেই দেখতে পাই অন্ধকার শ্মশান যাত্রীর মতো ছুটে চলেছে মৃতদেহের খোঁজে কিছু ভালো লাগে না আমার কিচ্ছু না আগে আয়নার সামনে ঘন্টার পর ঘন্টা সাজগোজ পাউডারে সাবানে সেন্টে সুরমায় নিজেকে যেন কেচে ফর্সা করে তোলার মতো সুখ এখন প্রতিবিম্বের দিকে তাকালেই সমস্ত মুখ ভরে যায় গোলমরিচের মতো ব্রণে বিস্বাদে বিপন্নতায় এখন সমস্ত স্বপ্নই যেন বিকট মুখোশের হাসাহাসি দুঃস্বপ্নকে পার হওয়ার সমস্ত ভেঙে ভেঙেছু মার কিছু ভালো লাগে না আমার কিচ্ছু না তুমিও কি আমার সর্বনাশ করুন নন্দিনী আগে গোলমরিচের মতো এতটুকু ছিলাম আমি আমার এক ফোটা খাঁচাকে তুমি করে দিয়েছ লম্বা দালান আগাছার জমিতে বুনে দিয়েছ জ্বলন্ত উদ্ভিদের দিক চিহ্নহীন বিছানা এখন ঘরে টাঙানোর জন্য একটা গোটা আকাশ না পেলে আমার ভালো লাগে না এখন চলার সময় মাথায় রাত ছত্র না ধরলে আমার ভালো লাগে না পৃথিবীর মাপের চেয়ে অনেক বড় করে দিয়েছ আমার লাল বেলুন গোলমরিচের মতো এই এক রদি পৃথিবীকে আর ভালো লাগে না আমার